আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অনেক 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 চমৎকার একটা দোয়া নিয়ে। এই আমলটা করলে এটা কারো বানানো নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মনে মনে বলেন, কমেন্টে লেখেন, কে জানে কার মুখ থেকে বের হওয়া দুরূদ পাঠে আল্লাহ খুশি হয়ে যান, তার জন্য জান্নাত আবশ্যক করে দেন, তার জন্য দুনিয়ার সকল ভালাইয়ের দরজা খুলে দেন। যাই হোক, যে আমলটা বলবো এই আমলটা করলে দুঃখ দূর করে দিবেন আল্লাহ পাক, দুশ্চিন্তা দূর করে দিবেন, ঋণের বোঝা দূর করে দিবেন। যেই ঋণ দিতে না পারার কারণে বাড়ি থেকে অনেক লোক পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, আল্লাহ পাক অভাব দূর করে দিবেন, রিজিকের মধ্যে বৃদ্ধি দান করবেন। আকাশ থেকে আরশ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে বড় বড় ফাইসালা আল্লাহ পাক নাজিল করবেন। কথাটা যেমনভাবে বলছি এর কাজটাও এমনভাবে হবে ইনশা আল্লাহ, কারণ এটা আমার পৈতৃক সম্পত্তি না, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবারও সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহলে ধ্বংস হয়ে যাবেন। এটা আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে এসেছে, আপনারা জানেন, বুখারী শরীফের হাদিস। যাই হোক, রাসূলের নাম শুনলে এটা বলতে হয় ইনশা আল্লাহ পড়লে আমি যে কথাগুলো বললাম আল্লাহ পাক দূর করে দিবেনই দিবেন, রিজিক রিজিকের খাজানা খুলে দিবেন, চাকরির ব্যবস্থা করে দিবেন। এমনই দোয়া আজকে শেয়ার করছি, যা সরাসরি হাদিসের মধ্যে এসেছে। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলেই ভাববেন না যে ওটা আমি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ। নাম ছবি দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছে, সাবধান। যাই হোক, আপনাকে প্রত্যেক দিন এই আমলগুলা কমপক্ষে একবার করে করেন, অথবা বেশি বেশি পরিমাণের করেন। যে পারেন না ব্যস্ত সময়ের মধ্যে যে কোনো আমল, আমি যে আমলগুলা বলছি যে কোনো একটা আমল দৈনিক একবার করেন, এই কাজ হয়ে যাবে। যে কথাগুলা বললাম, আল্লাহু আকবার দশ বার বলেন, যে মূর্খ সেও বলতে পারবে ইয়াকিনের সাথে আল্লাহু আকবার বলেন না দশ বার, দেখেন আল্লাহ পাক রিজিক দেয় কিনা। আল্লাহর নাম আল্লাহ দিবেনই দিবেন। সুবহানাল্লাহ দশ বার, আল্লাহুম্মা গফিরলি অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, এটা দশ বার এটা পড়বেন। বাংলা না পারলে আরবি না পারলে বাংলায় বলবেন। উপকারিতা হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরতে আবু রাফে উম্মে স্ত্রী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খেদমতে হাজির হয়ে আবেদন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু কালিমা বলে দিন, বেশি পরিমাণের বলবেন না, মানে ছোট কালিমা বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দশ বার আল্লাহু আকবার পড়বে, আল্লাহ তাআলা তার উত্তরে এরশাদ করবেন, এটাও আমার জন্য। আর দশ বার সুবহানাল্লাহ পড়বে, আল্লাহ পাক এরশাদ করবেন, এটা আমার জন্য দশ বার আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও বলবে। এর প্রতি উত্তরে আল্লাহ পাক বলবে, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আমি এই ফজিলতগুলা কেন বললাম? আল্লাহ যখন আপনাকে ক্ষমা করে দিবেন কোনো কিছুর অভাব হবে না, মুহূর্তের মধ্যে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, আকাশ থেকে বড় বড় ফাইসালা করে দিবেন। আল্লাহ যখন পবিত্র করে দিবেন আপনি হয়ে যাবেন পুত পবিত্র, জমিন পড়ে থাকবে আপনার পায়ের নিচে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দশ বার এই কালিমা পড়লে প্রত্যেকবারই আল্লাহ তাআলা বলবে, তবে অবশ্যই ইনশাআল্লাহ তোমার ক্ষমা হয়ে যাবে। তাবারানি শরীফের হাদিস। আরো হাদিসে কি এসেছে শুনলে অবাক হবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সুবহানা রব্বি ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ দেওয়া আছে, সুবহানা রব্বি ওয়া বিহামদিহি, সুবহানা রব্বি ওয়া বিহামদিহি। অর্থ, পবিত্র আমার প্রতিপালক এবং সকল প্রশংসা তারই জন্য, পবিত্র আমার প্রতিপালক এবং সকল প্রশংসা তারই জন্য। হাদিসের ভাষ্যে বোঝা যায় এটি সর্বাধিক উত্তম কালিমা। এটাও তাবারানি শরীফের হাদিসের মধ্যে এসেছে। আরও এসেছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি, অর্থ আল্লাহ পবিত্র এবং সকল প্রশংসা আল্লাহর জন্য। এই কালিমাটা আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থানকে পূর্ণ করে দেয় এবং শুধু আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে পূরণ করে দেয়। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিবেন। মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। অথবা এভাবে বলতে পারেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমি এভাবেই পড়ি যেভাবে বললাম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এর ফজিলতটাও আমি বলছি। অর্থ, আল্লাহ পবিত্র এবং সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ মহান। এটা মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এর অনেক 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 উপকারিতা, এটা পড়লে কি না হয় সব হবে ইনশাআল্লাহ। আমি যে কথাগুলো বললাম আপনি হাদিস থেকে বুঝতে পাবেন। হাদিস শরীফে বর্ণিত হয়েছে এই চারটি কালিমা আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয়। অর্থাৎ এটা আমি আমিও পড়ি, আপনারা এইভাবেই পড়বেন। আমার সাজেশন হচ্ছে এটা। খ নাম্বার হচ্ছে অন্য হাদিসের মধ্যে এসেছে কোরআনুল কারীমে কোরআনুল কারীমের পর এটাই সর্বাধিক উত্তম কালিমা এবং এটা কোরআনেরই শব্দবলী। এটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে, গ নাম্বারে আরও হাদিসের মধ্যে এসেছে। এই চারটি কালিমা যে ব্যক্তি পড়বে তার জন্য এ কালিমাগুলোর প্রতিটি বর্ণের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। আল্লাহু আকবার। এটাও তাবারানি শরীফের মধ্যে এসেছে, ঘ নাম্বারে এসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার নিকট এসব কালিমাগুলো পড়ে নেয়া পড়ে নেয়া সেসব জিনিস থেকে অধিক প্রিয় যার উপর সূর্যোদয় হয়েছে। এটা এতই এতই গুরুত্বপূর্ণ হাদিস। মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে আবি শাইবা শরীফ, ইবনে আওয়ানা সহ গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবগুলোর মধ্যে এসেছে। আরও এসেছে, জান্নাতের মাটি অতি উত্তম এবং পানি অতি মিষ্ট, তা হলো সমতল মাঠ এবং তার চারা হলো এই কালিমাগুলো। এবং আরও এসেছে যে প্রতিটি কালিমার বিনিময়ে তোমাদের জন্য বৃক্ষের চারা রোপণ করে দেয়া হবে। ইবনে মাজা শরীফ এবং মুস্তাদরাকে হাকেম এবং তাবারানি শরীফের মধ্যে এসেছে। এক একটা কালিমার বিনিময়ে জান্নাতে আল্লাহ পাক আপনার জন্য এক একটা ঘর নির্ধারণ করে দিবেন। আল্লাহু আকবার। আরও হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রতিটি কালিমার বিনিময়ে তোমাদের জন্য বৃক্ষের চারা রোপণ করে দেয়া হবে। আল্লাহু আকবার। ছ নম্বরে এসেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল বহন করে নাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঢাল বহন করো, অর্থাৎ এই চারটি কালিমা বেশি বেশি পরিমাণের পাঠ করো, কেননা এসব কালিমা পাঠকের জন্য ডানে বামে ও সামনে পিছনে সকল দিক থেকে বাঁচানোর জন্য আসবে এবং এগুলোই হলো চিরস্থায়ী নেকি। নাসাই, হাকেম, তাবারানি এ জাতীয় কিতাবের মধ্যে এসেছে। আরও হাদিসের মধ্যে এসেছে, প্রতিটি কালিমা সুবহানাল্লাহি এটা এক একটা সদকা, এবং প্রতিটি তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহি এটাও সদকা, এবং তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ এটাও একটা সদকা, আল্লাহু আকবার এটাও একটা সদকা। এইসব কালিমাগুলো সওয়াব ও বিনিময়ের কারণ। এটা মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে। আসুন আমরা বেশি বেশি পরিমাণের এই কালিমাগুলো পড়ি এবং বন্ধুদের কাছে শেয়ার করে ছড়িয়ে দেই কোরআনের বাণী, হাদিসের বাণী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। এই বাণী আপনার কাছে আজকে পৌঁছে গিয়েছে, এতদিন দায়িত্ব ছিল না, দায়িত্ব আপনার ঘাড়ে চলে এসেছে। আপনিও শেয়ার করে সওয়াবের ভাগীদারি হন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আগে বলেছি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।